হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে নির্জলা একাদশী ব্রত পালন। সকল কৃষ্ণ ভক্তরা আঠেরোই জুন মঙ্গলবার ব্রতটি অবশ্যই পালন করবেন। এবং অনেক ভক্ত প্রশ্ন করেছেন যে এই নির্জলা একাদশীতে কিভাবে বিষ্ণুর পুজো করব এবং কোন ফুলটি ব্যবহার করলে আমাদের এই নির্জলা একাদশী ব্রতের উপবাসের ফলে বিষ্ণুর কৃপা সর্বদাই আমাদের উপর বর্ষিত হবে। তো অবশ্যই জানবেন, নির্জলা একাদশী ব্রত পালনের সময় আপনারা এই বিষ্ণুর পাঁচটি প্রিয় ফুল দিয়ে অবশ্যই পুজো করলে আপনার ব্রতটি সুসম্পন্ন হবে এবং লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে। তার সাথে অবশ্যই কৃষ্ণকে এইভাবে পুজো করুন এই নির্জলা একাদশীর তিথিতে। অবশ্যই জানবেন ভিডিওটি ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। নির্জলা একাদশী ব্রত দু হাজার চব্বিশ আঠেরোই জুন মঙ্গলবার হিন্দুরা পালন করবে। এই একাদশী যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা বছরের চব্বিশটি একাদশীর মতো ফলাফল পেয়ে যাবেন মাত্র একটি নির্জলা একাদশী ব্রত পালনে। বছরের যে চব্বিশটি একাদশী পালন করা হয় তার মধ্যে উপবাস হলো একটি। নির্জলা আক্ষরিক অর্থ জল ছাড়া এবং নির্জলা একাদশী ব্রত তাই খাদ্য ও জল উভয় পরিহার করে পালন করতে হবে। উপবাসে কঠোর উপবাস নিয়ম রয়েছে এবং এটি হিন্দুদের দ্বারা পালন করা সবচেয়ে কঠিন উপবাসগুলির মধ্যে একটি। এটা বিশ্বাস করা হয় যে শুধু নির্জলা একাদশী ব্রত পালন করলেই সারা বছর চব্বিশটি একাদশী ব্রত পালনের মতো অনেক উপকার পাওয়া যায়। যে সমস্ত ভক্তরা বছরের বাকি সময় অন্যান্য একাদশী ব্রত পালন করতে অক্ষম, তারা প্রায়শই নির্জলা একাদশী ব্রত পালন করলে অত্যন্ত শৃঙ্খলার সাথে অবশ্যই করুন। এর কারণ হলো নির্জলা একাদশী চব্বিশটি একাদশী উপবাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই একাদশী উপবাসের বলে বিশ্বাস করা হয় যে এটি এমন একটি দিন যখন ভক্তরা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে নির্জলা একাদশী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে পড়ে। অবশ্যই এটি সাধারণত গঙ্গা দশরার দিন পরে পড়ে, তবে কখনো কখনো গঙ্গা দশরা বা নির্জলা একাদশী একই দিনে পড়ে। কিন্তু এই বছর নির্জলা একাদশী গঙ্গা দশরার পরে পড়েছে। গঙ্গা দশরা পালিত হচ্ছে রবিবার এবং নির্জলা একাদশী পালিত হচ্ছে মঙ্গলবার। তো সকল কৃষ্ণ ভক্তরা এই নির্জলা একাদশী ব্রত পালন করবেন আঠেরোই জুন মঙ্গলবার এবং পালন করবেন উনিশে জুন বুধবার। নির্জলা একাদশীর ব্রতের দিন সকল কৃষ্ণ ভক্তদের জন্য পবিত্র নদীতে স্নান করা শুভ বলে মনে করা হয়। যদি ভক্তদের পক্ষে পবিত্র নদীতে স্নান না করা সম্ভব হয় তাহলে ভোরে উঠে অবশ্যই স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে সামান্যটুকু হলুদ মিশিয়ে আপনারা স্নান করে নিতে পারেন এবং এর সাথে ওম নমো বাসুদেবায় মন্ত্রটি জপ করবেন। এরপর ভক্তরা চব্বিশ ঘন্টা খাদ্য শস্যের জল খাওয়া থেকে বিরত থাকতে হবে। তারপরের দিন তারা স্নান করে প্রদত্ত শুভ সময়ের মধ্যে পালন শুরু করে নিতে হবে। নির্জলা একাদশীর ব্রতের সাথে যুক্ত মহাভারতের একটি কাহিনী রয়েছে। বিশ্বাস করা হয় যে পাণ্ডব ভীম একজন ভক্ত ছিলেন এবং খাবারের জন্য তার ক্ষুধা নিয়ন্ত্রণ করতে সক্ষম ছিলেন না। ফলস্বরূপ তিনি তিনি কখনোই একাদশীর উপবাস পালন করতে সক্ষম হননি। তিনি ছাড়া বাকি সমস্ত পাণ্ডব এবং তাদের স্ত্রী দ্রৌপদী একাদশী উপবাস পালন করতেন। তার এই ত্রুটির জন্য বিরক্ত হয়ে ভীম সমস্যার সমাধান খুঁজতে মহর্ষি ব্যাসের কাছে যান। ব্যাস তখন ভীমকে পরামর্শ দেন যে তিনি বছরের একবার একটি নির্জলা একাদশী ব্রত পালন করেন, যাতে সমস্ত একাদশী উপবাসের ক্ষতিপূরণ হয় এবং ভগবান বিষ্ণুকে খুশি করা যায়। এই কারণে নির্জলা একাদশী ভীমসেনী একাদশী নামে পরিচিত। নির্জলা একাদশী উপবাসের ভক্তদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার ক্ষমতা রয়েছে বলে কথিত আছে। ভক্তরা বিভিন্ন খাদ্যদ্রব্য এবং অন্যান্য জিনিস যেমন দুধ, ফল, তুলসী পাতা, বস্ত্র ইত্যাদি দানে বিশ্বাসী। যদিও একাদশীর দিন সব ধরনের খাদ্যশস্য ত্যাগ করতে হবে, তবে অবশ্যই মনে রাখবেন কোনো ধরনের পঞ্চরবি শস্য কোনো কিন্তু একাদশীর দিন খাওয়া যাবে না। নির্জলা একাদশীর সম্পর্কে বিশ্বাস করা হয় যে আপনি যদি সারা বছরে একটিও একাদশী উপবাস না করেন এবং নির্জলা একাদশীর উপবাস করেন, তাহলে আপনি সম্পূর্ণ একাদশীর ফল পাবেন এবং ভগবান বিষ্ণু আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। যারা এই উপবাস পালন করেন তাদের খাদ্য ও জল ত্যাগ করা উপবাস করতে হয়। পদ্মপুরাণে বলা হয়েছে এই উপবাস করলে দীর্ঘায়ু ও মোক্ষ লাভ হয়। তবে অবশ্যই জানবেন এই নির্জলা একাদশীর দিন ভগবান বিষ্ণুকে প্রসন্ন করতে কোন কোন ফুল অর্পণ করলে ব্রতটি সম্পূর্ণ হবে এবং বিষ্ণুর কৃপা বর্ষিত হবে আপনাদের ওপর। তো অবশ্যই জানবেন যে নির্জলা একাদশী ব্রত পালনের সময় কোন কোন ফুল বিষ্ণুর কাছে অর্পণ করা উচিত। মনে করা হয় প্রতিটি দেবদেবীর পুজোর সময় ফুল নিবেদনের রীতি হয়েছে। শুধু তাই নয়, হিন্দু দেবদেবীদের রয়েছে পছন্দের প্রিয় ফুলগুলো নিবেদন করলে দেবতারা খুবই প্রসন্ন হয়। অবশ্যই অনেকের বাড়িতে নির্জলা একাদশী বা কোনো একাদশী তিথিতে লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়ে থাকে। এছাড়াও ব্রাহ্মণদের বাড়িতে নারায়ণ বিষ্ণু মূর্তি রাখা হয়ে থাকে, নিত্য পুজো করা হয়। তাই রীতি মেনে নারায়ণ বিষ্ণুর উপাসনার জন্য রয়েছে বেশ কিছু নিয়ম। পুজোর নিয়ম না মানলেই উপবাসের পূর্ণ ফল পাওয়া যায় না, উপবাসের ফলপ্রসূ হয় না। ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য অবশ্যই একাদশীর দিন উপবাস করে থাকেন সকল ভক্তরা। আর এই হিন্দু শাস্ত্র নিয়ম মেনে এই দিন বিষ্ণুদেবকে হলুদ ও সাদা ফুল নিবেদন করা উচিত। এইগুলো বিষ্ণুদেবের প্রিয় ফুল। তবে জেনে নেওয়া যাক ভগবান বিষ্ণুকে অন্য রঙের ফুল দিয়ে থাকেন, তবে কোন কোন ফুলগুলো বিষ্ণুকে অর্পণ করা উচিত নয় এবং উচিত সেগুলো অবশ্যই জানবেন।
আমরা মনে করি যে পলাশ ফুল ভগবান বিষ্ণুর পুজোয় ভগবান বিষ্ণুর পায়ে অর্পণ করা উচিত নয়। এই সুন্দর লাল রঙের ফুল মহাদেবকে নিবেদন করা হয়। তো অবশ্যই নির্জলা একাদশী ব্রত পালনের সময় পলাশ ফুল কিছুতেই ব্যবহার করবেন না। ধুতরা ফুল, একাদশী ও বৃহস্পতিবার উপবাসে ধুতরা ফুল ব্যবহার করা নিষিদ্ধ। শ্রীহরির আরাধনায় এই দুই ফুল নিষিদ্ধ বলে মনে করা হয়। মহাদেবকে এই ফুল নিবেদন করলে বেজায় খুশি হন মহাদেব। তাই অবশ্যই মনে রাখবেন, নির্জলা একাদশী তিথিতে কোনো মতেই ধুতরা ফুল ব্যবহার করবেন না এই উপবাস তিথিতে, নইলে আপনার ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হবে না। অপরাজিতা ফুল, ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির পুজো করার সময় নীল বা সাদা রঙের অপরাজিতা ফুল ব্যবহার করা উচিত নয়। এই ফুল ভগবান বিষ্ণুর প্রিয় ফুলের তালিকাভুক্ত নয়। অবশ্যই অনেক ভক্তরা অপরাজিত ফুল দিয়ে পুজো করেন, কিন্তু এটা শুভ নয়। অবশ্যই মনে রাখবেন যে এই ফুল শ্রীহরির অর্থাৎ বিষ্ণুর পুজোতে ব্যবহার করা হয় না। বট ফুল, বটকে একটি পবিত্র অলৌকিক গাছ বলে মনে করা হয়, তাই ভগবান বিষ্ণুর আরাধনায় এই ফুল দেওয়া হয় না। তবে বিষ্ণুকে এই একাদশী তিথিতে কোন ফুল নিবেদন করবেন? পদ্ম ফুল নিবেদন করতে পারেন, জুঁই, কদম্ব, কেওড়া, চামেলি, অশোক, মালতী, বাসন্তী, চাপা, বৈজয়ন্তী ফুল বিষ্ণুর অত্যাধিক প্রিয়। তুলসী অর্পণ করলেও বিষ্ণু অতি শীঘ্রই সন্তুষ্ট হন। অবশ্যই যে সকল ভক্তরা এই নির্জলা একাদশী ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই এই ফুল দিয়ে আপনারা পুজো করতে পারেন, তাকে বিশেষভাবে সন্তুষ্ট করা যায়। কিন্তু যেসব ফুলের কথা বললাম ওই ফুলগুলো আপনারা কিছুতেই অর্পণ করবেন না। আর শ্রীকৃষ্ণের যে ফুলটি অত্যন্ত প্রিয় তা হচ্ছে মহাভারতের যুধিষ্ঠিরের সামনে নিজের নিজের প্রিয় ফুলের উল্লেখ করেছেন কৃষ্ণ। তিনি জানিয়েছেন কুমুদ, করবি, চনক, মালতী, পলাশ, বনমালা ফুল তার ভীষণ প্রিয় ফুল। অবশ্যই এই ফুল দিয়ে আপনারা শ্রীকৃষ্ণ এবং নারায়ণের পুজো করতে পারেন, অর্থাৎ বিষ্ণুর পুজো করতে পারেন এই নির্জলা একাদশীতে। আর লক্ষ্মীকে যে ফুলটি অর্পণ করবেন, লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল। এছাড়াও যে কোনো হলুদ ফুল এবং লাল গোলাপ দিয়ে তাকে সন্তুষ্ট করতে পারেন এই এই নির্জলা একাদশী তিথিতে। শ্রী ভীমসেন এই দিনে থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ। এই নির্জলা একাদশী পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হন। অন্যান্য একাদশীতে শুধু পঞ্চশস্য বর্জন করা হলেও নির্জলা একাদশীতে জল পর্যন্ত না খেয়ে পরম উপবাস পালন করা হয়। দিনটি গরম ভারতীয় গ্রীষ্মে পড়ে। জলহীন উপবাস পালন করা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত ধার্মিক তপস্যা হিসেবে বিবেচিত।
নির্জলা একাদশী সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত চব্বিশ ঘন্টা উপবাস পালন করা হয়। কেউ কেউ এটি সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পালন করে। নির্জলা একাদশীর আগের দিন ভক্তি সন্ধ্যা প্রার্থনা করবেন এবং পঞ্চরবি শস্য ছাড়াই শুধুমাত্র একটি খাবার গ্রহণ করবেন। যেহেতু ভাত খাওয়া নিষিদ্ধ, শুদ্ধিকরণ অনুষ্ঠানের অংশ হিসেবে আচমনা ভক্তকে এক ফোঁটা জল খাওয়ার অনুমতি দেওয়া হয়। এর চেয়ে বেশি জল ব্রত ভঙ্গের সমান। অন্যান্য একাদশীর মতো বিষ্ণুর পুজো দেওয়া হয়, যার জন্য একটি একাদশী পবিত্র। তার কৃপা কামনা করার জন্য অবশ্যই বিষ্ণুর একটি মূর্তি বা একটি শালিগ্রামের পাথর পঞ্চমৃত দিয়ে স্নান করা হয়। পাঁচটি খাবার মিশ্রণে দুধ, দই, ঘি, মধু, চিনি, তারপর জল দিয়ে ধুয়ে রাজকীয় সাজসজ্জা করা হয়। যেগুলো আপনাদের সাথে ফুলের বর্ণনা করলাম, সেই ফুলগুলো অবশ্যই নিবেদন করবেন। ধূপ, জল এবং আরতি দেওয়া হয়। ভক্তরা ভগবান মূর্তিতে ধ্যান করেন। সন্ধ্যায় তারা দুবরা ঘাস দিয়ে বিষ্ণুর পুজো করেন। তাদের হাতে ভক্তরা সারা রাত জেগে থাকে এবং বিষ্ণুর সহস্র নাম এবং মূর্তির ধ্যান করে থাকেন। অবশ্যই পারলে নির্জলা একাদশীতে বস্ত্র, খাদ্যশস্য, ছাতা, হাত পাকা, কলসি ভরা জল, সোনা ইত্যাদি দান করতে পারেন এই নির্জলা একাদশী তিথিতে। অবশ্যই মনে রাখবেন, ঠাকুরের ভোগে তুলসী পাতা ব্যবহার করবেন। নির্জলা একাদশীতে বিষ্ণুর জন্য তৈরি করা ভোগ, সিন্নি, চরণামৃত অবশ্যই তুলসী পাতা দিন। তারপরে ভগবানের কাছে ভোগ নিবেদন করুন। এই উপায় করলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকবে এবং কখনো অর্থভাবের অভাব হবে না। তাই অবশ্যই এই দিনে শ্রীকৃষ্ণের ভোগে অবশ্যই তুলসী পাতা দিবেন। নির্জলা একাদশীতে তুলসী পুজো করলে সমস্ত পাপ থেকে মুক্ত মিলতে পারে। তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে আরতি করুন, এতে আপনার কাজে আসা বাধা বিপত্তি দূর হবে। তবে একাদশীর দিনে ভুলেও তুলসী গাছে জল নিবেদন করবেন না। তো অবশ্যই এই নির্জলা একাদশীর দিন এইসব নিয়ম পালনগুলো মেনে রাখবেন। এবং অবশ্যই যদি আপনার মনে প্রশ্ন থাকে যে নির্জলা একাদশীর কোনো ধরনের প্রশ্ন, তাহলে অবশ্যই comment করে জানাবেন, আমরা সেই উত্তরটি দেওয়ার জন্য চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।